কান্নাকাটি করবেন না, আউটডোরে যান, ওখানে ডাক্তারবাবু আছে। কি হয়েছে? আউটডোরে কোনো ডাক্তার নেই? আরে কি বলছেন কি? তাছাড়া যে সমস্ত ডাক্তার কাছে ফোন করছে হ্যালো বলে ফোনে সুইচ অফ করে দিচ্ছে। না না কিছু তো ঠিক আছে ঠিক আছে, না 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 হ্যাঁ আমি এক্ষুনি আসছি, হ্যাঁ রাখুন আমি এক্ষুনি আসছি।
আরে মা, আর কি বলছিস তুই? আর দু ঘন্টার মধ্যে তোর বিয়ের পিঁড়িতে বসতে হবে, আর তুই চলে যাবি বলছিস?
বাবা বিয়েটা নয় আমি দু ঘন্টা পরে করবো। এই বিয়েটা করতে গিয়ে যদি শিশুটা মারা যায়, সারা জীবনের মতো ওর বাবা মার কোলে কি আমি ওকে জীবন ফিরিয়ে দিতে পারবো? তাছাড়া তোমরা আমাকে অনেক কষ্ট করে ডাক্তারি পড়িয়েছো, আমি পাশও করেছি, তোমরা আমাকে আশীর্বাদ করো সারা জীবন যেন মানুষের এইভাবে সেবা করতে পারি।
ওরে মা তিলোত্তমা, আমি তোকে আশীর্বাদ করি, তোর কর্তব্য থেকে তুই কোনোদিন পিছু পা হোস রে মা, পিছু পা হোস নে।
ঠিক আছে বাবা, সামনে রাস্তাটা খুব অন্ধকার, তুমি আমাকে একটু আগিয়ে দাও।
আগে চল, আমি যাচ্ছি।
ঠিক আছে এসো।
আরে কৌশিক, আরে সাহেব, আরে গৌ শুনতে পাচ্ছিস? আরে বরযাত্রী এসে গেছে, গ্রামের মানুষের আপনে ত্রুটি করিস না। আমি দিদিমণিকে আগে দিয়ে এখনই আসছি। ও তিলোত্তমার মা, আমি যাচ্ছি, আমি কিছুক্ষণের মধ্যে মেয়েকে আগে দিয়ে বাড়ি ফিরছি গো।
I mean M B B S gynaecologist doctor Ratan Ghosh. আজ তিরিশ বছর সুপার স্পেশালিটি হসপিটালে চাকরি করছি। আমার মুখের ওপরে কথা বলার কেউ নেই। আর তিন দিনে তিলোত্তমা দু কলম লেখাপড়া শিখে আমার ওপরে টক্কর।
ডাক্তারবাবু, ওই সালে ওই সঞ্জয় ঘোষের গালে থাপড় মেরেছে, সেই আওয়াজ আজও কানো ভাসে উঠতেছে। ডাক্তারবাবু, আপনার মাথার উপরে বড় বড় নেতা মন্ত্রীর হাত আছে, আপনি কি ভাবছেন ওই শালির টাকাটা ছিঁড়ে ফেলে দাও?
আমার এখন মাথা ঠিক নেই। ওই শালিকে এমন জায়গায় কাটবো সেলাই করার সুতো খুঁজে পাবে না। এই দেখ, কখন কোথায় কিভাবে আসে লক্ষ্য রাখ।
আরে স্যার, আপনি তো চিন্তা করছেন কেন? এই মাত্র হসপিটালে কোনো গাড়ি আমি ফোন করেছি যে তিলোত্তমা ম্যাডাম এক্ষুনি এসে বললো বলে কথা।
ও মাই জিও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমি এসে গেছি। হ্যাঁ কত নম্বর বিল্ডিংয়ে আছে? তিন নম্বর। আচ্ছা ঠিক আছে আমি আসছি। না না কান্নাকাটি করবেন না, ঈশ্বরকে ভরসা রাখুন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো। ঠিক আছে রাখুন। হ্যাঁ রাখুন। এ কি স্যার, আপনি হসপিটালে থাকতে একটা রুগী যন্ত্রণা ছটফট করছে, তাকে না চিকিৎসা করে আপনারা এখানে ফুর্তি করে লজ্জা করেন আপনার?
রুগীর চিকিৎসা পরে হবে, আগে তোমার চিকিৎসাটা করি।
হাই ডিয়ার ল্যাঙ্গুয়েজ স্যার, আগে রুগীটা সুস্থ করে আসি, তারপর আপনার দু নম্বরই কথা কাজকর্ম সমস্ত দুনিয়া সিনিয়র ডাক্তার কাছে ফাঁস করে দেবো।
এই তিলোত্তমা, তোর কি মরার পালক গজিয়েছে?
স্যার, মরার পালক আমার গজায়নি, আপনার গজিয়েছে।
এই সঞ্জয়,
বিয়ের বিরুদ্ধে উঠে আসছে আপনাকে
এই
ডাক্তার বাবু, এই সাড়ে তিলোত্তমা এই সঞ্জয়ের গালে চড় মেরেছে।
আজ তোকে বলে হাল করবো।
এই সমাজের মালিক দেখলে ফিরে উঠবে।
সঞ্জয়, প্রমাণ লুটপাটের জন্য সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেল, ভেঙে ফেল। এখানে বেশিক্ষণ থাকা নিরাপত্তা নয়। চল চল, এখান থেকে চলে যাই, চলে যাই, চলে যাই।
पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ। पांडे जी का बेटा हूँ, चुम्मा चिपक के लेता हूँ।
তোর বারবার বলছি না আমার গায়ে হাত দিয়ে কথা বলবি না।
এই সঞ্জয় ঘোষের গালে থাপড় মারা কত দাম দিতে হবে তুই জানিস না? তুই জানিস? এই সঞ্জয় ঘোষ তোদের মতন মেয়েদের ফুর্তি করে ছুঁড়ে ফেলে দেয় রে। এই আমার পাঁচটা বিয়ে সারা ফুল সজ্জা রাত্রিরে ফুর্তি করি তাদের আউট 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 করে দে।
তোর কটা বিয়ে বললি?
পাঁচটা।
তুই তো হেভি মাল রে। আচ্ছা বলতো বলতো তোর গালে মুখে হাতে রক্ত লেগে কেন?
আমার গালে মুখে হাতে রক্ত কেন? একটা লাশের মেয়ে ফটফট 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 করে উঠছিল, সেই শাড়িকে ভোগ করে সোজা আউট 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 করে দিয়েছি।
তার মানে তিলক তোমাকে মেরে দিয়েছিস।
হ্যাঁ, তোকে বলবো কেন?
কেন মেরেছিস?
তোকে বলবো না, না তোকে বলবো না।
বলবি না কেন মেরেছিস?
এই সঞ্জয় ঘোষে কালে থাপড় মারা, আজকে তোকে বেশি দাম দিতে হবে। তোকে এমন হাল করব এই সমাজের বাড়ি দেখলে ছিঁড়ে উঠবে।
এই তুই আমার গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না বলছি, খুব খারাপ হয়ে যাবে।
এই শালা, তুই মেয়ে নয়, তুই শালা কে?
ভগবান। শুধু ভগবান নয়, বল মানুষ মারা ভগবান। বল তিলোত্তমা কি দোষ করেছিল? তাকে কেন মেরেছিস?
তোকে বলবো না, শালা, তোকে বলবো না।
বলবি না, বলবি না।
সামান্য একটু মেয়ের জন্যে তোর বাড়িতে উঠলে পড়ছে, ওই মেয়েটি তোকে কে হবে?
সে আমায় ছোট বোন, বড় আদরে ছোট বোন। সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন। প্রতিদিন আমাকে বলতো দাদা, ডাক্তারি পাশ করে করবো সেবা। অভাবের তাড়নায় পেত না খেতে, তবু সে প্রতিদিন পড়তো যেতে। হাত দিলে রোগী সে সুস্থ হতো, প্রণাম করতো কত জ্ঞানী গুণীজন। সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন। সে আমার ছোট বোন, বড় আদরে ছোট বোন।
এ বাবা, সত্যি বলছি বাবা, আমি তোর বোনকে মারিনি, মাটি থেকে বলছি আমি মারিনি, তাই মারিনি না।
এখনো বলছিস মারিস নি, মারিস নি, মারিস মারিস।
বল, যদি সত্যি কথা না বলিস, আমার বোনের যেমন কুত্তার মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিস, সেইভাবে তোকে আমি মারবো।
আমি মারিনি, আমি মারিনি,
সত্যি কথা বল, মারিস না।
আমি মেরেছি, মেরেছি তোর বোনকে আমি।
সত্যি বলছিস? তাহলে শোন, আর একটা সত্যি কথা তুই যদি বলিস তাহলে তোকে কিন্তু আমি চিরজীবনের মতো ছেড়ে দেবো।
বল কি বলতে হবে?
বলবি?
হ্যাঁ বলবো।
তাহলে ভিতরে ঘরে চল। বল, ডাক্তার রতন ঘোষ কোথায়? কোথায় ডাক্তার রতন ঘোষ?
কে? আমি জানি না, না আমি জানি না, না জানি না, জানি।
জানিস না? জানিস না?
ডাক্তার
বল বল, ডাক্তার রতন ঘোষ কোথায় আছে?
ডাক্তার রতন ঘোষ সে পাকিস্তানে গোপী মন্দিরে পান্ডা হয়ে লুকিয়ে আছে।
বল বল। পাকিস্তানে মন্দিরে পান্ডা হয়ে লুকিয়ে আছে। সত্যি বলছিস?
সত্যি বলছি
ঠিক আছে,
বাবা, এবার আমার ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবো, কিন্তু তোর যদি এই অবস্থা ছাড়ি, আমার এখানকার সমস্ত দিদিরা বোনেরা সব ঘিরে তা বটি কাছতে নিয়ে রেডি হয়ে আছে, আমার দাদারা চতুর্দিকে ঘিরে আছে তোকে ধরার জন্য। ওরা কিভাবে জানতে পেরেছে এই ভিতরে তুই আছিস? তুই এই অবস্থায় যদি বার হোস তাহলে তোকে কিন্তু আমার কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে। তোর এখান থেকে পালিয়ে চলে যেতে হবে।
ও বাবা, আমি কোথায় যাব?
তোকে কোথায় পাঠানো যায় বলতো? হ্যাঁ কাজ কর, তুই বাংলাদেশে পালিয়ে যা।
বাংলাদেশে আমি কিভাবে যাব?
কেন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে আসেনি?
হ্যাঁ, তার হেলিকপ্টার ব্যবস্থা করে দিয়েছি, আমার দেবে?
তোরও দেবো, তাড়াতাড়ি যা, রক্ত টক্তগুলো মিটে নে,
হ্যাঁ তাড়াতাড়ি। সালা ভগবান, সালা একটা বড্ড বোকা। এই শালাকে আমার টুপি পরিয়েছে, শালা আমার কথা ভুলে গেছে। ওর বোনকে আমি ভোগ করে আউট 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 করে দিয়েছি। ওই শালা আমার ছেড়ে যাচ্ছে। ও বাবা, ও বাবা, আমার ব্যবস্থা করতে আমি চলে যাবো।
চলে যাবি। কিছু খাবি না?
আমি তো তিন দিন ভোর শুধু মদ খাচ্ছি আর মেয়েদের নিয়ে ফুর্তি করছি, কিছু খাইনি, খুব খিদে লেগেছে।
খাবি?
হ্যাঁ,
তাহলে বড় করে হা কর।
আমি হাত বলে তুই খাবি? এই তো বলে ভগবান, সারা আমার নিজের হাতে খাইয়ে দেবে। দে দে,
আরো বড় করে হা কর। আমি দর মাত্র কিন্তু ঢৌ মারবি, বমি করবি না। দিই তারে খেয়ে নে, বড় করে হা কর। এই নে, এই নে।
আরে সঞ্জয়, আরে আমি থানা থেকে আসছি। আর সঞ্জয় বাড়িতে আছো? আরে সঞ্জয় বাড়িতে আছো? ও মাই গড, আমি তাকে খুঁজছি, সেই সঞ্জয় মার্ডার হয়েছে। এ কি? আরে সঞ্জয়, আরে সঞ্জয়, সঞ্জয়, আরে সঞ্জয়, আপনি কে মার্ডার করেছে? ভগবান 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 বলে একটাই নাম, আমাদের প্রশাসনে কেউ নেই, তাকে ধরতেই হবে, তাকে জানতেই হবে কে কে সেই ভগবান। হ্যালো, হ্যাঁ স্যার, সঞ্জয়কে পাওয়া গেছে, সঞ্জয় নিজ বাড়িতে, কিন্তু কিছুক্ষণ আগে সঞ্জয় মার্ডার হয়েছে স্যার। Yes sir, kindly আপনি গাড়ি পাঠান, আমি সঞ্জয়কে পোস্টমর্টমের ব্যবস্থা করছি। হ্যাঁ, আমি ওকে নিয়ে থানায় আসছি স্যার, ফোনটা রাখুন।